কি রাকিব ভাই, ইলিশ কত? ও সেই সেই। আজকে যাচ্ছি ভোলার তজুমুদ্দিনে। গত বৃহস্পতিবার ভোলাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়, যার কারণে ভোলার তজুমুদ্দিনের বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকে যায়। আর সেখানেই যাচ্ছি আজকে মূলত দেখার জন্য যে ভোলাতে কি পরিমাণ পানি ঢুকছে আর কীরকম ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা দেখার জন্যই যাচ্ছি। তো প্রথমে আমরা ভোলা সদর থেকে সিএনজি যোগে যাচ্ছি হলো ভোলার কুঞ্জেরহাটে, সেখান থেকে আমরা অটোতে তজুমুদ্দিন শহরে যাব। আজকের তজুমুদ্দিন এক্সপ্লোরে আমার সাথে থাকছে আরও তিনজন, ফাইয়াজ, রাকিব ভাই এবং নেওয়াজ শরীফ। গতকালকে যে ঘূর্ণিঝড়টা হয়েছে, মানে নিম্নচাপের প্রভাবে ভোলার নিম্নাঞ্চলগুলো প্লাবিত হয়েছে। আমি এখন সেখানেই আছি। এটাই হচ্ছে ভোলার সেই তজুমুদ্দিনের সেই বেড়িবাঁধ, নতুন বেড়িবাঁধ করতেছে সেটার উপরে আছি। গতকালকে অনেক ভিডিও ভাইরাল হয়েছিল যে বলতেছিল যে পানি ঢুকছে, পানি ঢুকছে। আসলে ব্যাপারটা হচ্ছে এখানে যে নতুন বেড়িবাঁধ করতেছে, এই বেড়িবাঁধের পানি, মানে এই বেড়িবাঁধ ভেঙেই কিন্তু ভিতরে পানি ঢুকছে। তবে এটার পর আরেকটা বেড়িবাঁধ আছে, আর যার কারণে পানি আর ভিতরে প্রবেশ করতে পারিনি, মানে গ্রামে ভিতরে প্রবেশ করতে পারিনি। তো ওইরকম কোনো সমস্যা না, আসলে অতিরিক্ত জোয়ারের কারণে, অতিরিক্ত পানির চাপের কারণে পানি এরকম ঢুকে গেছে ভিতরে নতুন বেড়িবাঁধ ভেঙে। বাট এটা কোনো সমস্যা না। তবে ভবিষ্যতে আরো ইয়ে হতে হবে যাতে পানি ভিতরে প্রবেশ করতে না পারে। তো যেটা ব্যাপার হচ্ছে, ভোলাতে অনেকেই ভিডিও, অনেকেই অনেক কিছু প্রকাশ করছে যে পানি ঢুকছে, সব তলিয়ে যাচ্ছে। আসলে ওরকম কিছুই না। হতে পারে যেমন ঢালচর বা মনপুরা বা হাতিয়া কিছু জায়গায় হয়তো বা পানি ঢুকছে। এছাড়া ভোলার যে মেইন ভূখণ্ড আছে সেখানে তেমন একটা পানি ঢুকেনি। বাট তারপরও আমরা তজুমুদ্দিনের আরো কয়েক জায়গায় যাব, দেখবো সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, কোথাও পানি ঢুকছে কিনা। তো আপনারা বিভ্রান্ত হবেন না। আর এখন নদী মোটামুটি ঠান্ডা আছে আর বৃষ্টি অনেক কমে গেছে। নতুন বেড়িবাঁধের উপর দিয়ে হাঁটতেছি, এই বেড়ির হচ্ছে কাজ চলতেছে। তো আজকে আসছি এখানে মূলত যে এখানে পানি ঢুকছে, যে গ্রামগুলো প্লাবিত হয়েছে আর সেটার খোঁজে। গতকাল অনেক বৃষ্টি হয়েছে, পানির চাপ অনেক বেশি ছিল, তাই চলে এসেছি তজুমুদ্দিনে। শুনেছিলাম যে তজুমুদ্দিনের অনেক জায়গায় প্লাবিত হয়েছে, আজকে সরাসরি দেখার জন্য চলে এসেছি। তো যাচ্ছি সেদিকে, খুঁজতেছি, সবাইকে জিজ্ঞেস করতেছি, দেখি আসলে কালকের ঘটনাটা সত্যি কিনা। আর এটা এখন আছি, এটা হচ্ছে চৌমুহনী লঞ্চ ঘাট, চৌমুহনী লঞ্চ ঘাটে আছি তজুমুদ্দিনের। কি রাকিব ভাই, ইলিশ কত?
ভাই সেরকম ইলিশ, সম্ভবত 3000 টাকা হবে দুইটা।
আরে কি যে 3000। যাই হোক, এই ইলিশগুলো ধরে আনছে, ডিমওয়ালা ইলিশ, এই নদীর থেকে ধরছে।
তবে পেটে ডিম আছে, এটা ডিম আছে, এটা।
পুকুর না মনে হয়, কোনো কুয়া টুয়া ছিল হয়তো, ওরা ভরে আছে নাকি।
তজুমুদ্দিনের এই জায়গাটা অসম্ভব সুন্দর। দেখতে পাচ্ছেন একটা বাগান, সুপারি বাগান। সুপারি বাগানটা খুব সুন্দর লাগতেছে। মাঝখানে একটি পুকুরের মতো দেখা যাচ্ছে, আর ওই পাশে নদী। যেহেতু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর আপনারা জানেন যে ঝড় বৃষ্টি হলে বাচ্চারা বের হয়ে যায় মাছ ধরার জন্য, আর এখানেও মাছ ধরতেছে বাচ্চারা। আর এদিকে নসিমনে করে জাল নিয়ে যাচ্ছে জেলেরা, জাল সংস্কার কাজ করার জন্য। গ্রামের নদী এবং খালে এভাবে মাছ ধরতে খুবই ভালো লাগে। ছোটোবেলাটা অনেক মিস করি, ছোটোবেলায় নানার সাথে প্রচুর মাছ ধরতাম নদীতে। এখানেও দেখতে পাচ্ছেন বাচ্চারা মাছ ধরতেছে। ওরা হচ্ছে চিংড়ি মাছ ধরে এখানে, মানে নদীর জোয়ারের পানি যখন আসে, যে পানিটা জমে সেই পানি থেকে এখন মাছ ধরতেছে ওরা। পাইছো একটু? পাইছো? দেখি মগ মগ দেখি, একটু ধরে রাখো। এই দেখেন ভালোই চিংড়ি মাছ। ও ইয়া মাছও আছে, চেগো মাছও আছে না? ও সেই সেই।
প্রত্যেকদিন ধরো নাকি কালকে বেশি পানি উঠছে।
হাতের পাশাপাশি কিন্তু এরকম ঝাঁকি জাল দিয়েও মাছ ধরে। দেখতে পাচ্ছেন ঝাঁকি জাল তুলতেছে, মানে প্রথমে ঝাঁকি জাল ফালানোর পরে এরপরে হাতে মানে হাত দিয়ে মাছ ধরছে। মাছ উঠছে, আছে আছে। ও ওয়াও, চিংড়ি মাছ। অ্যাকচুয়ালি এগুলো তো মাছ না, এগুলো হলো পানির পোকা, কিন্তু আমরা তো মাছ বলি। চিংড়ি হলো কাঁকড়া প্রজাতির, কাঁকড়ার চিংড়ি একই, কোনোটাই মাছ না, এটা হচ্ছে মাছের পানির পোকা। বাট খেতে কিন্তু খুবই সুস্বাদু চিংড়ি এবং কাঁকড়া দুইটাই। হচ্ছে চিংড়ি। হেঁটে হেঁটে যাচ্ছি, 20 মিনিট সময় লাগবে নাকি, যেখানে পানি ঢুকছে। গতকাল প্রচুর বৃষ্টি এবং পানির অতিরিক্ত চাপে বেড়িবাঁধ ভেঙে নাকি পানি ঢুকে গেছে লোকালয়ে।
তো বেড়িবাঁধ দিয়ে হাঁটতেছি, এটা হচ্ছে তজুমুদ্দিন, পিছনে মেঘনা নদী। আর এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেড়িবাঁধ, মেঘনা নদী, আর এখানে হচ্ছে ঘর। এগুলো হলো সরকারি, এগুলোকে গুচ্ছগ্রাম বলে, মানে সরকার থেকে এগুলো থাকতে দেয়। অনেকের ভিটা বাড়ি নদী ভেঙে নিয়ে যায়, অনেকের ভিটা বাড়ি থাকে না, তো এগুলো সরকার থেকে থাকতে দেওয়া হয়েছে এখানকার মানুষদেরকে। গুচ্ছগ্রাম বলে এগুলোকে। নদীর পাড়ের ওয়েদার জাস্ট ওয়াও। আকাশে মেঘ আছে এখনো, কিন্তু বৃষ্টি নেই। আর নদী একদম শান্ত অবস্থায় আছে। গ্রাম অঞ্চলে একটু ঝড় বৃষ্টি হলেই সবাই জাল নিয়ে বের হয়ে যায় মাছ ধরার জন্য, কারণ প্রচুর মাছ উঠে আসে নদী থেকে, পুকুর থেকে। এখানেও দেখতে পাচ্ছেন একজন মুরব্বী, সেও ঝাঁকি জাল ফেলতাছে। আমরা যারা শহরে থাকি তারা চাইলেও পারি না এভাবে মাছ ধরতে। মন চায় যে এভাবে নদীতে মাছ ধরি। এখানে প্রচুর জেলেদের ট্রলার, এগুলো দিয়ে সমুদ্রে মাছ ধরতে যায় বা মেঘনা নদীতে মাছ ধরতে যায়। এখানে হচ্ছে জাল সংস্কার কাজ করতেছে জেলেরা। প্রচুর জেলেদের ট্রলার এখানে। ঝড় বৃষ্টি হওয়াতে নদী এবং সাগর উতাল থাকে, যার কারণে জেলেদের মাছ ধরার যে ট্রলারগুলো আছে সেগুলো পাড়ে উঠিয়ে রাখছে নিরাপদ স্থানে। এখনও কিন্তু বাতাস আছে, গতকাল যে নিম্নচাপটা ছিল সেটার প্রভাব এখনও আছে।
ভাই ছোট, আবার মারো, আবার মারো। না, আমার ইয়া নেই তো, শুধুমাত্র।
আর এদিকে ফাইয়াজ আর রাকিব ভাই হচ্ছে নিউজ করতেছে তাদের চ্যানেলের জন্য।
ভোলার মেঘনা উপকূলের দৃশ্য সব সৌন্দর্যকে হার মানায়। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু পানি আর পানি। কিছুক্ষণ পরে এই ফাঁকা জায়গাতেও পানি উঠে যাবে, জোয়ারের পানি। অসম্ভব সুন্দর একটি জায়গা। চলে এসেছি তজুমুদ্দিনের সিট্রাক ঘাটে। এখানেই মূলত ঘটনাটা ঘটে, মানে এইখানের সুইচ গেটের পার ভেঙে পানি ঢুকে যায় লোকালয়ে। আর এই জায়গাটা হচ্ছে তজুমুদ্দিনের সিট্রাক ঘাটে। এটা হচ্ছে সিট্রাক ঘাট তজুমুদ্দিনের, এখান দিয়ে মনপুরার লঞ্চ ছাড়ে। আর ওইদিকে দেখা যাচ্ছে সম্ভবত এই ট্রলারটি মনপুরা যাচ্ছে উতাল মেঘনা পাড়ি দিয়ে। তো এখানে এখন সংস্কার কাজ করতেছে, মানে মাটি ফালাচ্ছে এখানে। এটা হচ্ছে মনপুরা যাচ্ছে এই ফিশিং বোটে। যেহেতু আবহাওয়া খারাপ তাই মনপুরার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। মনপুরা হলো ভোলা জেলার আরেকটি উপজেলা, তাই ঝুঁকি নিয়েই এই ট্রলারের মাধ্যমে তারা মনপুরা যাচ্ছে। আর মনপুরার লঞ্চ কিন্তু এই ঘাট থেকে স্যার, এটা হচ্ছে সি ট্রাক ঘাট। এখন কিন্তু নদীতে জোয়ার আছে, আর জোয়ারে যদি পানি আবারও বেড়ে যায় তখন কিন্তু আবারও পানি ঢুকতে পারে। আর এখানে এসেও দেখলাম যে এক লোক ঝাঁকি জাল মারতেছে নদীতে, যদি মাছ পায়। কারণ এই জায়গাতেই মূলত পানি ঢুকে গেছে লোকালয়ে, আর এবং দুই তিনটা ঘরবাড়ির ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে সেখানে পানি ঢুকে গেছে। যাই হোক, লোকটা মাছ ধরতেছে, দেখতে থাকুন। মেঘনা নদীর পানি অনেক বেড়ে গেছে, জোয়ারে অনেক পানি বেড়ে গেছে। ওদিক দিয়ে দেখা যাচ্ছে ঢাকার লঞ্চ আসতেছে।
না, হাইট চাইলে তো কোনো সময় হতাম না।
আর এখানে হচ্ছে লঞ্চ ঘাট। আমরা হচ্ছে লঞ্চে ইলিশা যাবো আজকে। তজুমুদ্দিনের চৌমুহনী ঘাটের অবস্থা, পন্টুনের র্যাম ডুবে গেছে, যেখান দিয়ে যাত্রীরা ওঠানামা করে।
ভোলার মেঘনা উপকূলের এই সমস্যাটা সব থেকে বেশি। যাত্রীদের ওঠানামা করতে ঢাকা থেকে যারা আসে এবং ভোলা থেকে যারা ঢাকা যায় তাদের এই সমস্যায় পড়তে হয় বর্ষাকালে বিশেষ করে। নদীতে মানে জোয়ারের পরিমাণ থাকে বেশি, মানে জোয়ারের পানির পরিমাণ বেশি থাকে, তখনই সব ডুবে যায় আর যাত্রীদের ওঠানামা করতে কিন্তু এরকম কষ্ট হয়। দেখতে পাচ্ছেন অলরেডি জোয়ারে কিন্তু পানি কোথায় উঠে গেছে, পানির চাপও অনেক বেশি, প্রচুর পানি বাড়তেছে। আর তজুমুদ্দিনের জায়গাটা অনেক সুন্দর, এখানে বসে আপনারা যদি আসেন, ঘুরতে আসেন, এখানে বসে আড্ডা দিতে পারবেন, গল্প করতে পারবেন, প্রকৃতির সাথে ভালো সময় কাটাতে পারবেন এখানে আসলে।
সিরাজ ভাই, সিরাজ ভাই, ভাইয়া ফোন দিয়েছি আপনাকে, হাতে থাকো না যা এই লোনও রাখেনি। ও তবে তো না, আপনাকে তো লাইন আসছে দিয়ে যায় হাতিয়ার এখানটা কই। আচ্ছা ভাই, করেছি।
তো তজুমুদ্দিন থেকে আমরা ভোলাতে আর কি ইয়াতে যাব, লঞ্চে যাব, ভোলার ইলিশাতে। মনপুর হাতিয়া থেকে লঞ্চ চলে এসেছে, তাসরিফ এক। এই লঞ্চে হচ্ছে ইলিশা যাব তজুমুদ্দিন থেকে। যদিও সড়ক পথে যাওয়া যায়, বাট লঞ্চে একটু এক্সট্রা অ্যাডভেঞ্চারের জন্য যাচ্ছি।
আজকে না, অনির্দিষ্টকালের জন্য লঞ্চ বন্ধ করছে সরকার। আবহাওয়া ভালো না হইতে কোনো লঞ্চ ছাড়বে না, কোনো ঢাকা যাত্রী উঠবেন না।
ভেবেছিলাম লঞ্চটি ঢাকা যাবে, মানে ইলিশাতে যাবে, কিন্তু ঢাকা থেকে লঞ্চ ছাড়ার অনুমতি দেয়নি বিআইডব্লিউটিএ, যার কারণে লঞ্চটি হাকিমুদ্দিন পর্যন্ত যাবে। তো দেখি হাকিমুদ্দিন পর্যন্তই যাই আপাতত, ওইখান থেকে পরে চলে যাব। আবহাওয়া খুব খারাপ হচ্ছে, আবারও বৃষ্টি আসতে পারে। লঞ্চ থেকে নেমে বসে আছি তজুমুদ্দিনের এই মেঘনা নদীর পাড়ে। কারণ হচ্ছে লঞ্চ হাকিমুদ্দিন পর্যন্ত যাবে, কিন্তু হাকিমুদ্দিন যেয়ে আমরা নামতে পারবো না, কারণ সেখানে নাকি পন্টুন ডুবে গেছে। ভেবেছিলাম এক্সট্রা অ্যাডভেঞ্চারের জন্য লঞ্চে চলে যাব, কিন্তু সেটা হলো না, সড়ক পথেই আবার ফিরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।